একটু হার্ড মেথড হয়ে গেছে। তারপর
দেখি বিশাল বড় একটা মাছ পাওয়া যায় কিনা।
ওটা তো ইজি ইজি চ্যাপ্টার। ট্রান্সফরমারের কুণ্ডলী সংখ্যা এটা, এটার আব্বু একবার এই রাস্তা দিয়ে যাইতে যাইতে যা দেখে ওই ওখানে কবরস্থান লেগেছে।
এই এলাকা নাকি এই শোনো, এই এলাকায় নাকি খুব ভূত আছে।
হয়তো এই লম্বা বলতে লম্বা না, পোর্ট্রেটটা নিবা না লম্বা পোর্ট্রেটটা নাকি ওই যে গুলাইটা গুলাইটা চারপাশে গুলা ওটা নিবা না, এই যে এরকম করে না, নরমালি কি নরমাল অত দূরে যায়
তা ভূতকে তুমি ভয় পাও না? হ্যাঁ, ওই যে ঘরে নাকি ভূত আছে, আমি শুনছি। এটা রাত হয়ে গেলে ভয়ে কেউ আসে না। ভূত কোনোদিন দেখোনি?
না।
তো ভূতে ভয় লাগে না?
ভূত কি আমার
ডিজিটাল বাচ্চা ভূতকেও ভয় পায় না। এই জায়গাটা কিরকম? এই জায়গাটা সুন্দর না? তোমার কাছে ভালো লাগতেছে?
ভালো,
কিরকম ভালো? বেশি ভালো না কম ভালো?
বেশি ভালো।
কি সেকেন্ড চ্যাপ্টার? সেকেন্ড চ্যাপ্টার থেকে গ্রাফের আসছিল, সেকেন্ড চ্যাপ্টার থেকে গ্রাফও আসে। সেকেন্ড চ্যাপ্টারের লাস্টের প্রশ্ন আসছিল যে গাড়ির দুইটা, একটা হলো অ্যাক্সিলারেশন দিছে, আরেকটা হলো সমবেগ দিছে। এখন বলছে যে গাড়ি সুবিধা হবে, কিন্তু অঙ্ক বোঝাটা সম্ভাবনা বেশি।
ভিউয়ার্স, এই বিলে নাকি অনেক মাছ পাওয়া যায়। দেখি একটু চেষ্টা করে দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা।
মানে একবারে পয়েন্টের পরে 6 6 আসে, কোনো সময় কখনো 7 3 আসে, পয়েন্টের পরে ভুল আসতে হবে। সব থেকে ভালো মেথড হচ্ছে তুমি পুরো অঙ্কটা করে রাখবে।
তুমি যাও, আঙ্কেলের সাথে যাও।
কিভাবে বাই করবো হলো তুমি গাড়ি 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 দুইবার দুই চার পাতা লাগবে, এটা তো শুনতে আবার এক পাতা লাগে। হার্ড মেথড হয়ে গেছে। তারপর
দেখি বিশাল বড় একটা মাছ পাওয়া যায় কিনা।
ওটা তো ইজি ইজি চ্যাপ্টার, অনেক মুখস্থ রাখা লাগে, মুখস্থ রাখা মানে ওটা তুমি রিডিং করবা, একটা প্রশ্ন করবা, একটা রিডিং করে তুমি ওটা সাম্যকাটা ধারণা দিবা, সাম্যকাটা ধারণা দিবা কোন প্ল্যানেট কেন সময় নির্ণয় করতে দেয়, সময় নির্ণয় করা তো আরো সহজ।
কই মাছ? মাছের তো নাম গন্ধ নাই।
প্ল্যানেটের যে বিষয়গুলো, এটার রেডিয়াস কত, এই সেই, ওগুলা কখন মুখস্থ করবা জানো?
কিছু মাছের ডিম তো আমি দেখতে পারছি।
কই ডিম দেখতে পাচ্ছ?
ওগুলা পরীক্ষার আগে
হুম,
তুমি কি আমাকে বোকা বানালে নাকি যেখানে মাছ পাওয়া যায়? কই মাছ?
ওই যে ওইটা, ওইটা কি পাথর?
আগে মুখস্থ লাভ নেই, ভুলে যাবে।
মনে করলাম যে মাছ একটা যদি পাই তাহলে এটা ভাজি টাজি করে খাওয়া যাবে, কিছুতে পাচ্ছি না।
যেগুলা বর্ণনা আছে ওগুলা পৃথিবীর বর্ণনা গুলো,
কিন্তু বোকা বানাই দিলাম আমাকে।
না না, এই যে এটা কি?
আছে আসলে তোমরা এখানে মাছ মাছ দেখছো?
না না, মাছ তো নাই, এটা মনে হচ্ছে ডিম।
মা তো ডিম, এখন বলতেছে ডিম, আর নামার পরে বলতেছে ডিম।
তাহলে পাথর।
বায়োলজি ইজি, বায়োলজিতে মার্কস তোলা সহজ।
কই ভাই, মাছ তো পেলাম না একটাও।
হ্যাঁ, এটা সিলিন্ডারে রেডিয়াস
প্রচুর নাকি মাছ আছে? কই আছে?
আছিল তো মাছ।
তাহলে আমি বোকা, ধরতে পারি নাই। মাছ আছে নাকি?
মাছ আছে।
ওটা ভিডিও করা লাগবে।
কি করতেছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কিসের গাছ এগুলা?
এই যে এনে ওই যে ঘাসের ঘাস যে বোনা গাছ ওগুলা বনি এনে কইছে দেই।
ও, ওই যে নেপোলিয়ান, নেপোলিয়ান নাকি যেন জার্মান গাছ নাকি যেন বলে ওইগুলা গরু খাওয়ানোর জন্য।
হ্যাঁ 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 সেগুলো। জি জি, গরু খালি তো গরু খাওয়ার জন্য।
ও, এটা হলো আর ইয়া না?
এইটা হলো এই ফেলে গারল লাগে, এনথনে আবার এনথনে যে পইলব এই এনথনে এটুকু গারল লাগবো।
হুম হুম।
এটা একটা এই গিট সহ, গিট সহ ঢুকে গাললে আর এনথনে আবার হয়ে যাবে।
হুম হুম। এখান থেকে চোখ বেরোবে।
এই যে এনথনে আবার হেকল নেবে, এনথনে চোখ বেরোবে।
কতদিন লাগবে এটা? মানে কিরকম সময় লাগে?
এটা আমাকে এটা লাগে হলো আমরা এই যে গাছের তলা তো, এটা রোদেরই থাকলে পারে তাহলে 8 দিনই হয়ে যায়, এটা বেশি লাগবে 15 দিন।
মানে গরুকে খাওয়ানোর জন্য ওই পরিস্থিতিতে আসতে মাত্র 8 দিন সময় লাগে না?
জি জি, 8 দিনে একটু হবে জ্বালা ই করবো আর কি।
মানে গাছটা গজাবে, আর এমনি বড় হতে মাসখানেক পরে গরু খাওয়ানোর মতো উপযোগী হয়।
জি জি, বড় হইতে বা মাসেখানি লাগে। জি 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 জি।
ঠিক আছে, লাগান আপনি।
টান্দা রাখলে এন্দা যদি খেয়ে আমার পানি যদি দেখা যায় অন্ধে রইলো, তাহলে এন্দা ওরা বললাম তাহলে হয়ে যাবে।
হুম হুম।